আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিমি ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে। তো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বার। এটা খুব সুন্দর একটা টপস আছে, এগুলো সব ঈদ কালেকশন।
জি।
আর পাইকারি যে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা, কাপড়গুলো খুব কোয়ালিটিফুল। এগুলো সাইজ হবে ফ্রি সাইজ না, যেমন এটা 42 ম্যাক্সিমাম, 40-42 হবে তাই না?
40, 38, 40।
40 পর্যন্ত। কোমরে বেল্ট আছে, ছোট বডির ওপর অ্যাডজাস্ট করে পড়তে পারবে। তো এটার দাম কত পড়ছে?
800 টাকা।
800 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। আর হোলসেল নিলে প্রাইসটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। প্রাইস পড়বে 800 টাকা।
আর দুই পিস 800 টাকা। সিঙ্গেল নিলে 800, দুই পিস নিলে 1400, চার পিস নিলে 2400।
আচ্ছা, দুই পিস নিলে হচ্ছে আপনার 1400, আর হচ্ছে চার পিস নিলে 2400।
1400, 2400, 600 করে পড়ে যাবে।
সেক্ষেত্রে কিন্তু পার পিসের প্রাইস 600 করে পড়বে, ঠিক আছে? নেক্সট কালেকশন দেখাই।
এটাও সেম প্রাইস।
এটাও সেম প্রাইস না, এটা স্লিভসটা খুব সুন্দর। প্রাইস সিঙ্গেল পিস 800, দুই পিস 1400, চার পিস 2400।
চার পিস 2400।
কালার দুইটা, গোল্ডেন কালার আর একটা হবে এইটা পেঁয়াজ কালার। দামটা একই থাকছে।
জি, 800।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হোয়াইটের মধ্যে আছে, ক্রেপ করা, নিচটা প্রিন্টের মধ্যে, দামটা একই থাকছে তাই না?
800, দুই পিস নিলে 1400।
800। ওকে, দেন এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালার, গলা এরকম সুন্দর করে কাজ করা, দামটা একই থাকছে, হাতা ভিতরে দেওয়া আছে,
জি, হাতের ভিতর দেওয়া আছে, কোমর একটা বেলও আছে।
বেল্টও আছে, দামটা একই থাকবে।
800,
সিঙ্গেল হচ্ছে 800, দুই পিস 1400, চার পিস 2400, 600 করে পড়বে যদি চার পিস নেন, ঠিক আছে?
পিস 2400। আর যারা হোলসেল নেবে তাদের জন্য আলাদা ছাড় আছে।
আর হোলসেল নিলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, হোলসেলের ব্যাপারটা ভিন্ন তাই তো?
জি, তিন 800, দুই পিস নিলে 1400, চার পিস নিলে 2400।
আচ্ছা, দেন এটা একটা আছে সেম প্রাইস 800 টাকা, দুই পিস নিলে 1400। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর কটনের মধ্যে, আর বডি সাইজ এগুলো ম্যাক্সিমাম 38-40 এরকম।
40, হ্যাঁ জি।
এটা কটনের মধ্যে ফুল বডিতে কাজ করা, কালার দুইটা, একটা ক্রিম কালার, একটা হবে হোয়াইট কালার।
কালার দুইটা কালার হবে।
ডিজাইনটা নতুন আসে না।
জি, সেম 800,
প্রাইস পড়বে এটা সেম। এটা কিন্তু টোটালি ইন্ডিয়ান কুর্তি কটনের মধ্যে, প্রাইসটা একই।
800,
সিঙ্গেল নিলে 800, দুই পিস হচ্ছে আপনার 1400, চার পিস 2400, ঠিক আছে?
1400।
এটা ম্যাজেন্ডার মধ্যে সিল্ক।
কালার হবে, দুইটা কালার হবে।
কোটিটাকে আলাদা করা যাবে?
জি, কোটিটা আলাদা করা যাবে।
আচ্ছা, কোটিটা আলাদা করা যাবে, অ্যাটাচ।
না, অ্যাটাচড করে কালার দুইটা হবে।
আচ্ছা, অ্যাটাচ। নেক্সট এটা একটা, এটা কিন্তু নিচে তিন আর একটা লেয়ার, তিনটা লেয়ার আর কি টোটাল। দামটা একই।
800।
আচ্ছা, এটা একটা আছে পেস্ট কালারের মধ্যে, এটারও কোমরে বেল্ট হবে, গলায় বাটন হয়, ঘেরটা অনেক বেশি। এটা কালার দেখাচ্ছি, পেস্ট কালার, আর একটা হবে অলিভ কালার।
আর
প্রাইসটা পড়ছে এটা 800 টাকা,
সেম 800, দুই পিস 1400, চার পিস 2400।
2400 টাকা। এই টপসটা খুবই কিউট দেখতে, এটা হোয়াইটের মধ্যে, কাপড়টা সফট আর কমফোর্টেবল। এটা একটু মাঝখানটা লং, দুই সাইডটা শর্ট হবে, আর কোমরে এরকম একটা সুন্দর ফিতা আছে অ্যাডজাস্ট করে বাঁধার জন্য।
জি,
কালার দুইটা না, এটা একটা কালার, মানে একটা হচ্ছে দেখুন এটা পার্পেল হোয়াইট, আর এটা হচ্ছে হোয়াইটে গ্রিন।
এটা দুইটা কালার হবে, প্রিন্টটা চেঞ্জ হবে আর কি।
দামটা কত পড়ছে ভাই এটা?
জি, 800, দুই পিস 1400, চার পিস 2400।
2400।
আর হোলসেল যারা নেবে তাদের জন্য আলাদা ছাড় আছে।
আচ্ছা, ছাড় হবে। এটা কাটচুপি ওয়ার্কের, এটার বডিতে খুব সুন্দর করে কাজ হবে, কালার হবে না।
এটা কালার আছে, এটা অনেকগুলো কালার হবে, চারটা পাঁচটা কালার হবে।
এটা একটা কালার, দেন এটা একটা colour, same price 800 টাকা।
same price 800। এগুলো বডি আপনার 36 থেকে 40, 42।
আচ্ছা, 36 থেকে 40-42, এটা একটা আছে সেম প্রাইস 800।
জি, 800।
এটা আরেকটা আছে সিমিলার প্রাইস 800।
আরেকটা হবে,
এটা একটু একই কাপড়ের, কিন্তু এটা কাজটা একটু ভিন্ন।
আচ্ছা ডিজাইনটা একটু চেঞ্জ,
জেন্টস 800, 2 পিস 1400, 4 পিস 2400,
2400। নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন প্রিন্টের মধ্যে আছে, কাপ্তান স্টাইল, কোমরটা smoky, same price.
Same price 800,
Single নিলে আরেকবার বলে দিই, সিঙ্গেল নিলে 800, 2 পিস 1400, 4 পিস 2600, সরি 2400, 4 পিস 2400।
2400।
এটা একটা কালার আছে,
আর হোলসেল যারা নেবে তাদের জন্য আলাদা ছাড় আছে,
আলাদা ছাড় আছে, এটা একটা আছে সেম প্রাইস। দেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
কোটিটা আলাদা পড়তে পারবে,
কোটিটা আলাদা পড়তে পারবে। আচ্ছা ইনারটা আগে দেখাই, এটা হচ্ছে ইনার, এটার সাথে আপনারা পাচ্ছেন কোটি, আচ্ছা শর্ট কোটি আর কি, এটা সাথে লেস ওয়ার্ক, প্রাইসটা একই।
হাফ কোটি দেওয়া আছে। জি, একই দুইটা কালার।
আরেকটা হবে এটা, প্রাইসটা একই থাকছে তাই না?
জি।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে রিমি ফ্যাশন, যেটা হচ্ছে আপনার লেভেল 3 সব 84 ইস্টার্ন মার্কেট হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।